ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমাকে একটি কথা বলে গিয়েছিল, এই সন্তানের কথাটা আমার বারবার কানে বাজে আজও। রাসূলুল্লাহ বললেন, কি হয়েছে বলো? সাই বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা আমার সন্তান আমাকে লাস্টে একটা কথা বলে গিয়েছিল, সেটা এই কথা আমার সন্তান বলে গিয়েছিল, বাবা তোমার মতন নিষ্ঠুর বাবা যেন পৃথিবীতে আর কারো মানুষের না হয়, এ কথা আমাকে বলে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি তওবা করেছি, আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা আমার সব গুনাহ মাফ করে দিল, এই গুনাহটা মনে হয় মাফ করবে না। রাসূল তার কথাটা শুনতেছিলেন আর চোখ দিয়ে পানি পড়তেছিলেন দর দর করে। কিছুক্ষণ পরে রাসূল বললেন, আহ, এই কাজ কি কোনো মানুষ করতে পারে? রাসূলুল্লাহ বললেন, যেহেতু তুমি এই কাজ করে ফেলেছো, আল্লাহর কাছে তওবা করো, ইসলাম গ্রহণ করো, যদি সত্যিকারে তওবা করতে পারো আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম একটা সময়, উত্তম একটা জায়গা আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার সুযোগ করে দিলেন। সে আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা যে জায়গায়, যে স্থানে আজকে আমরা অবস্থান করছি, আজকে পুরা বিশ্বের দিকে তাকাইলে যে অবস্থা আমরা দেখতে পারছি, যে সিস্টেমগুলো আজকে আমরা দেখতে পারছি, আবহমান কাল আগে আমাদের আদিপিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত হাদিসের ভিতর যে সময়টা আছে সেই সময়টার নাম হলো জাহিয়াত, আইয়ামে জাহিলিয়া। এটাকে আরবিতে বল আইয়াম, অর্থ সময়, দিন। এটাকে আরবিতে আইয়াম জাহিলিয়া বলে। ওই সময়টা মানুষের কোনো অধিকার ছিল না, মানুষের কোনো অধিকার বলতে কোনো কিছুই তাদের ভিতরে ছিল না। তাদেরকে মানুষ জীবন্ত মেরে ফেলা হতো, বিশেষ করে যারা নারী সমাজ ছিল তাদেরকে বেশি হত্যা করা হতো। মানুষের কোনো সম্মান মর্যাদা তাদের কিছুই ছিল না।
ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে মানুষের সম্মান মর্যাদা আল্লাহ তাআলার মাধ্যমে মানুষের অধিকার তিনি ফিরিয়ে দিয়েছিলেন। সেই সময় মানুষকে হত্যা করা হতো। সম্মানিত হাজিরিন, আজকে আমরা পৃথিবীর দিকে তাকাইলে আমরা একটা মাস আগে আমরা দেখেছি ঢাকা শহরের মতো একটা জায়গায় সোহাগ নাম করে একটি ভাইকে জীবন্তভাবে হত্যা করা হয়েছে, তাকে পাথর মেরে। অথচ মানুষ সামনের পায়ে তাকিয়ে দেখতে কিন্তু কোনো বিচার করছে না। মানুষ শুধু সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে আছে, মানুষ সামনে তাকিয়ে আছে, কোনো অ্যাকশন তাদের বিরুদ্ধে নিতেছে না। অথচ একটা জীবন্ত মানুষ, একজন জীবন্ত মানুষকে হত্যা করা হচ্ছে পাথর মেরে, কোনো তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হচ্ছে না। আসলে আমাদের সমাজে মানুষ আছে ঠিকই, কিন্তু আমরা মানুষ যেটার পর আমরা থাকি, কিন্তু মানুষ আমরা আজকে অমানুষ হয়ে গেছি। মানুষের বিবেক মরে গেছে, মানুষের বিবেক নেই। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা যে সময়টা দিয়েছিল সেই সময়টা হলো আইয়ামে জাহেলিয়া। এখন আজকে আমি পৃথিবীর দিকে তাকাইলে দেখতে পারি মানুষ আজকে আইয়ামে জাহেলিয়া আজকে আমরা পার করছি। আজকে বাংলাদেশের নজিরের দিকে তাকাই যদি, বাংলাদেশের অবস্থার দিকে যদি আজকে আমরা তাকাই, তাহলে আজকে দেখতে পারবো আমরা এই সময়টা মনে হয় আইয়ামে জাহেলিয়া চলতেছে। কারণ হলো মানুষের কোনো অধিকার নাই। এই জন্য আমি প্রশাসনকে বলতে চাই, যারা মানুষকে নিরঅপরাধভাবে মানুষকে যারা হত্যা করে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে এদের বিচার করতেই হবে বাংলার জমিনে। আমি একটা হাদিসের ভিতরে ঘটনা পড়ছিলাম। এই ঘটনাটা আইয়ামে জাহিলিয়ার সময় হয়েছিল একটি সাহাবীর সঙ্গে। হাদিসের ভিতরে আমি যত ঘটনাগুলো পড়েছি, এই ঘটনাগুলো আমি যখনই পড়ি তখন আমি নিজের চোখ দিয়ে আমি পানি ধরে রাখতে পারি না। সেই ঘটনাটি আমি আপনাদের সামনে একটু বলি, আপনারা শোনেন। আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন। একটি সাহাবী দরজার সামনে এসে বারবার মাথা টুকরাচ্ছিলেন। রাসূল বললেন, সাহাবী তোমার কি হয়েছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মুখ থেকে শুনেছি ইসলাম গ্রহণ করলে এবং মানুষ যদি তওবা করে আল্লাহ তাআলা নাকি মানুষের সব গুনাহ মাফ করে দেন, আমি আপনার মুখ থেকে এটা শুনেছি। রাসূল বললেন, সাহাবী কি হয়েছে বলো তো আমার কাছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অজ্ঞতার কারণে, জাহিলিয়াতের কারণে এমন একটি অন্যায় কাজ, এমন একটি গুনাহের কাজ করে ফেলেছি। আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আল্লাহ তাআলা মনে হয় আমার এই গুনাহটা মাফ করবে না। রাসূল বলেন, সাহাবী কি হয়েছে বলো দেখি। বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহেলিয়াতের কারণে এমন একটি গুনাহের কাজ করে ফেলেছি। আমার একটি কন্যা সন্তান ছিল, আমার স্ত্রী যখন সন্তান সম্ভব হবে আমি তাকে বাপের বাড়িতে তাকে পাঠিয়ে দিলাম।
বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়ার পর আমি তাকে বললাম, যদি তাকে সন্তান হয়, ছেলে সন্তান হয় তাহলে তুমি নিয়ে আসবা, আর যদি কন্যা সন্তান হয় তাহলে তাকে জীবন্ত মেরে ফেলবা। আমি তাকে আদেশ করে দিলাম। সে আদেশ পাওয়ার পরে আমার স্ত্রী বাপের বাড়িতে চলে গেলেন। বাপের বাড়িতে চলে যাওয়ার পরে কিছুদিন পরে, চার পাঁচ বছর পরে শোনা গেছে ছেলে হয়েছে, কিন্তু কন্যা সন্তান হয়েছে, ছেলে সন্তান হয় নাই। তিনি সেই সন্তানটাকে বড় করেছে, মেয়েটাকে সুন্দর করে বড় বানিয়েছে, লালন পালন করে তাকেও ভালোভাবে সমস্ত কিছু দেওয়ার পরে তাকে লালন পালন করার পরে বড় বানিয়েছে। কিছুদিন পর আমি টের পেলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি টের পেলাম আমার একটা সন্তান হয়েছে, কিন্তু সন্তানটা মেয়ে। আমাকে মেয়েটা মা আমাকে ডাক দিয়ে বলল, গো স্ত্রী, আমি টের পেয়েছি আপনি জানতে পেরেছেন আমার একটা সন্তান হয়েছে, মেয়ে সন্তান। আপনি তো বলছিলেন যদি পুত্র সন্তান হয় তাহলে নিয়ে আসবা, আর যদি কন্যা সন্তান হয় তাহলে তাকে জীবন্ত মেরে ফেলবা। রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ সাহাবী, তারপরে কি হয়েছে বলো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে বললাম আমার সন্তানটা আমার কাছে নিয়ে আসো। সন্তানটা তারপরে নিয়ে আসার পরে তাকে পোশাক পরিয়ে দিয়ে তার মায়ের কাছে বললেন, সন্তানের মা, তাকে জামা কাপড় পরিয়ে দাও, আমি তাকে তার নানার বাড়িতে নিয়ে যাব, আমি তাকে বেড়াইতে নিয়ে যাবো তার নানার বাড়িতে, তাকে উত্তম পোশাক তাকে পরিয়ে দাও। মা তো সুন্দর মনে খুশি মনে তাকে সুন্দর পোশাক তাকে পরিয়ে দিলেন। পোশাক পরার পর তাকে সন্তানটাকে নিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পর পাহাড়ি এলাকা মরুভূমির ভিতর তাকে নিয়ে চলে গেলেন। সন্তান বললেন, ওগো পিতা, আপনি তো বললেন আমাকে নানার বাড়িতে নিয়ে যাবেন, এখন আমাকে পাহাড়ের ভিতরে কেন নিয়ে আসলেন? আপনি তো বললেন আমাকে নানার বাড়িতে নিয়ে যাবেন। পিতা বললেন, তুমি একটু পরে টের পাবা, একটু পরে তুমি বুঝতে পারলাম আমি তোমাকে কোন জায়গাতে এনেছি। এ কথা শোনার পরে মেয়েটি বারবার বলছে, আমার তুমি আমাকে আমাকে না বললে নানার বাড়িতে নিয়ে যাবা, এখন তুমি আমাকে এই পাহাড়ি এলাকায় মরুভূমির ভিতরে কেন নিয়ে আসলে? কিছুক্ষণ পরে পিতা একটা জায়গায় খুঁজতে আরম্ভ করলেন। খুঁজতে খুঁজতে অনেক বড় একটা গভীর গভীর করে ফেলেছেন। সন্তান বললেন, বাবা তুমি আমাকে না বললে তুমি আমার নানার বাড়িতে নিয়ে যাবা, কেন মরুভূমির ভিতর তুমি এখানে খুঁজছো কি কারণে বলো তো আমাকে একটু। পিতা বললেন, একটু পরেই তুমি টের পাবা। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন একটা সময় চলে এসেছে আমি তাকে এমন বেগে আঘাত করলাম, মেয়ে সন্তানটি তিনি ওই গর্তের ভিতর উপর হয়ে তিনি পড়ে গিয়েছেন। সন্তানটি বারবার চিৎকার করে কান্না করছেন, বাবা তুমি আমাকে মেরো না। তার আর্জি তিনি শুনতে পারলেন না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার মনটা শক্ত হয়ে গিয়েছে, আমার মনটা জাহেলিয়াতের কারণে, অজ্ঞতার কারণে আমার মনটা কঠিন হয়ে গিয়েছে, আমার একটু ভিতরে মায়া আসলো না।
সন্তানটি বললেন, ওগো পিতা, আমি তোমার কাছে আমার জীবনটা ভিক্ষা চাই, আমি তোমাকে ওয়াদা দিলাম, তোমাকে কথা আমি দিলাম, তুমি যদি আমার জীবনটা ভিক্ষা দিতে পারো তাহলে আল্লাহর কসম করে বলছি তোমার সামনে আমি আর জীবনে আসবো না। কিন্তু নিষ্ঠুর পিতা, তার ভিতরে একটু দয়া মায়া কিছুই আসলো না। এ কথা কওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে একটা উপর থেকে একটা পাথর নিয়ে নিক্ষেপ করলাম। পাথরটি তার মাথার উপরে লেগে ফিলকি দিয়ে রক্ত বের হয়ে গেছে। রক্তটি ইয়া রাসূলুল্লাহ আমার মুখে এসে লেগেছে, আমার দাড়িতে এসে লেগেছে, কিন্তু আমার হৃদয়টা কোন কঠিন হয়ে গিয়েছে, আমার ভিতরে একটু মায়াও আসলো না। একথা শোনার পরে রাসূল দেখলেন রাসূলের চোখ দিয়ে দর দর করে পানি পড়ছেন। কন্যা সন্তানটি বারবার বললেন, ওগো পিতা, আমি তোমাকে বললাম আমার জীবনটা ভিক্ষা দাও, যদি জীবনটা ভিক্ষা দিতে পারো তাহলে জীবনে আর তোমার সামনে আর আসবো না। রাসূলুল্লাহ, আমার এই মনের ভিতরে কিন্তু একটু একটু সান্ত্বনাও আসলো না, একটু দয়াও আমার ভিতরে আসলো না। আমি তাকে মাটি দিয়ে দিলাম, জীবন তো তাকে মেরে ফেললাম। তারপরে আমি বললাম, ছেলের বারবার শব্দ হচ্ছে ভিতর থেকে, আব্বা তুমি আমাকে মেরো না, আমাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে যাও। এ কথা শোনার পরে ইয়া রাসূলুল্লাহ, আমি যে ইসলাম গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করার পরে আমার কানে বারবার বাজে, আমার সন্তানটি আমাকে বারবার আব্বা আব্বা বলে আমাকে চিৎকার করে ডাক দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমাকে একটি কথা বলে গিয়েছিল, এই সন্তানের কথাটা আমার বারবার কানে বাজে আজও। রাসূলুল্লাহ বললেন, কি হয়েছে বলো। সাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা আমার সন্তান আমাকে লাস্টে একটা কথা বলে গিয়েছিল, সেটা এই কথা আমার সন্তান বলে গিয়েছিল, বাবা তোমার মতন নিষ্ঠুর বাবা যেন পৃথিবীতে আর কারো মানুষের না হয়, এ কথা আমাকে বলে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি তওবা করেছি, আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা আমার সব গুনাহ মাফ করে দিল, এই গুনাহটা মনে হয় মাফ করবে না। রাসূল তার কথাটা শুনতেছিলেন আর চোখ দিয়ে পানি পড়তেছিলেন দর দর করে। কিছুক্ষণ পরে রাসূল বললেন, আহ, এই কাজ কি কোনো মানুষ করতে পারে? রাসূলুল্লাহ বললেন, যেহেতু তুমি এই কাজ করে ফেলেছো, আল্লাহর কাছে তওবা করো, ইসলাম গ্রহণ করো, যদি সত্যিকারে তওবা করতে পারো আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এজন্য সম্মানিত হাজিরিন, মানুষের কোনো সম্মান মর্যাদা ওই সময় ছিল না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম ইলা আখির আয়া। আল্লাহ তাআলা কুরআনুল কারীম সূরা বনী ইসরাঈলের ভিতরে আল্লাহ তাআলা জানিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা রিজিকের ভয়ে তোমাদের সন্তানদেরকে তোমরা হত্যা করো না, আমি আল্লাহ তাআলা তাদেরকেও রিজিক দেই এবং তোমাদেরকেও রিজিক দেই। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের জীবনে যতদিন বেঁচে থাকবো আমরা মানুষের সামনে, মানুষের পক্ষে আমরা সবসময় থাকতে চাই। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মানুষদের পক্ষে কাজ করার, মানুষের পাশে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাঁড়ানোর মতো সুযোগ করে দেন। সবাই বলেন আমিন।